এবারে আমাদের অগ্নিবীরের পালা। আমাদের সেন্টার থেকে অগ্নিবীরের দুজন চাকরি পেয়েছে। আমাদের এই কোচিং সেন্টার সত্যের পথে সবসময় ছিল, কারণ আমাদের এখানে এমন কোনো বলা হয় না যে চাকরি পাবে একজন বলা হবে সাতজন, চাকরি পাবে দুজন বলা হবে দশজন। আমাদের এখানে যতগুলো চাকরি পাই সেইগুলো অথেন্টিক এবং যেটা সত্য সেটাই বলা হয়। আমাদের এখানে কেপিতে নজন চাকরি পেয়েছিল, আমাদের এখানে কিন্তু কেপিতে চাকরি পেয়েছিল কিন্তু বারো থেকে চোদ্দো জন, কিন্তু আমরা বলেছি নয়জন, কারণ নয়জন আমাদের সেন্টারে ছিল, বাকিগুলো কিন্তু আমাদের সেন্টারের থাকা খাওয়া পড়াশোনা করার পরেও চাকরি পেয়েছে, কিন্তু তাদের সঙ্গে আমাদের কোনো কানেক্ট নেই, তাই কিন্তু আমরা তাদেরকে এই হিসাবের বাইরে ধরেছিলাম। আমাদের কেপিতে নজন চাকরি পেয়েছিল এবং অগ্নিবীর পেয়েছে দুজন। তো আমরা দুজনকে ডেকে নেবো, একজন হচ্ছে সুদীপ দত্ত আর একজন হচ্ছে ফজলুল হক। তোমরা চলে এসো। হুম, আচ্ছা আচ্ছা, এবার এটা দাও, হুম, এটা দাও, ফুল দাও দাও। আচ্ছা, এটা হচ্ছে ফজলুল হক, এই ওদিক ঘুরো, ওদিক ঘুরো। এটা হচ্ছে সুদীপ দত্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে মিষ্টি মুখ করে দেবো, এটা মিষ্টি দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাও, তবে দেওয়া হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। না না, তুমি আধখান খাও, আমি আধখান খাচ্ছি। এটা দাও, এইগুলো দাও, টিস্যুটা দাও, টিস্যু ওকে একটা দাও, টিস্যু আমাকে একটা টিস্যু দাও। আচ্ছা, পানির বোতল তো এখানে ছিল, পানি কেউ খায়নি নাকি? টিস্যু একটা দিত আমাকে, একটা টিস্যু দাও একটা। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো এবার। আচ্ছা এখানে বসো, বসো। এই পাগল, বসো বসো, জীবনে চাকরি পেয়ে গেছে ব্যাস, আর কিছু দরকার নেই, বসো পড়ো। আমাদের গল্প আমরা শুনে নেবো তাদের দুজনের কাছ থেকে। সে অগ্নিবীরের চাকরি পেয়েছে এবং দুজন তার অগ্নিবীরের চাকরি পেয়েছে। তোমরা দেখেছো যে এই সেই কোচিং সেন্টার যেখানে প্রতিনিয়ত যখনই রেজাল্ট বেরোয় তখনই কেউ না কেউ চাকরি পাই পাই। কারণ আমাদের এখানে প্রিপারেশন শুধুমাত্র পড়াশোনায় নয়, রানেও কিন্তু আমাদের চরম প্রিপারেশন দেওয়া হয়। তোমরা বিগত দিনে আমাদের যে সাক্ষাৎকার শুনেছ যে আমাদের রানের টিচার সে খুবই মানে হার্ডওয়ার্ক করিয়ে নেয়, তার সঙ্গে তোমরা বলবে। আচ্ছা, তোমার নাম কি?
স্যার, আমার নাম সুদীপ দত্ত, আমি আন্দুলবেড়িয়া কলোনিতে বাড়ি আমার।
জোরে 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 কথা বলতে হবে, নাহলে তো কথা শুনতে পাওয়া যাবে না।
আমি আমার বাড়ি পলাশী, আন্দুলবেড়িয়া কলোনিতে বাড়ি।
তুমি তো আর্মিতে চাকরি পেয়েছো, তোমার এখানে চাকরি পেয়ে কেমন লাগছে সেটা বলো।
আমার খুবই ভালো লাগছে। আর আমাকে এই যে এত বড় করেছে আমার মা বাবা, তার জন্য তার জন্য তো খুবই আনন্দ হচ্ছে যে আমি আজকে চাকরি পেতে পেরেছি। আর তারপরে বড় কথা, আমি যে এই লাইনে এসে আমি চাকরি পেয়েছি, তো তার পেছনে সবথেকে হাত আছে আমার দাদা, যে আমাকে নিয়ে এসছে এই লাইনে। হ্যাঁ, তারপরে
তোমার দাদাও কেপিতে চাকরি পেয়েছে এবার।
আমার দাদাও চাকরি পেলো এই বছর কেপিতে। তো তারপরে দাদার সাথে থাকতে থাকতে যখন আস্তে আস্তে থাকার পরে এই সেন্টারে ভর্তি হলাম প্রথম। এই সেন্টারে ভর্তি হয়ে প্রথম যাদের সাথে দেখা, এই রিপন দা ছিল, ওদের সাথে প্রথম দেখা। তারপরে ওদের পরে এক বছর পর আবার আবার যাদের সঙ্গে দেখা, এই যে উৎপল দা ছিল, বিকি দা ছিল, শিশির দা ছিল, এদের সাথে দেখা। এরা সব আমার নিজের লোক, নিজের মতো আমাকে দেখাশোনা করেছে। সময় আমার ভুল দেখে আমাকে তারা বকাঝকা করেছে, এটা না এটা করবি, হ্যাঁ। তো তাদের কাছে এরকমভাবে মানুষ। তারপরে এই যে আমার স্যার, যে আমাকে এই সাকসেসের পেছনে তুলে দিয়েছে, যার জন্য এত বড় অবদান পেলাম আমি।
তোমার সেন্টারে আসা কতদিন হলো? তোমার সেন্টারে ভর্তি হয়েছে তুমি কতদিন আগে? মোটামুটি এক বছর না তার বেশি না কম?
স্যার, আমি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের এক তারিখে ভর্তি হয়েছি। আজকে এই দু হাজার চব্বিশ সাল।
তোমরা শুনলে যে সে দু হাজার বাইশ সালের চব্বিশে ডিসেম্বর, এক পয়লা ডিসেম্বর ডিসেম্বরে ভর্তি দু হাজার বাইশ সালে ভর্তি হয়েছিল। সে কিন্তু আজকে দু হাজার চব্বিশে এসে কিন্তু তার সাকসেস কিন্তু পেয়েছে। তাই আমি তোমাদেরকে বলতে যাচ্ছি যে সাকসেস পেতে হলে শুধুমাত্র এক বছর বা একটা বোর্ডেই কিন্তু তোমার চাকরি হবে না, তোমাকে বারবার ট্রাই করতে হবে। হয়তো দ্বিতীয়বার, কখনো তৃতীয়বার, কখনো হয়তো দশ বারের বেলায় এসেও কিন্তু তোমার চাকরি হতে পারে। তাই যে কোনো একবার চাকরি পাওয়ার জন্য লাইনে যাবে, যে যে কোনো ছোটোখাটো প্রবলেমের জন্য তুমি হয়তো চাকরিতে ছিটকে যাবে, সেই ক্ষেত্রে তুমি হয়তো মন ভেঙে ফেলবে যে না আমার দ্বারা আর হবে না, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারণ তোমরা দেখেছো যে কেপিতে আমাদের চাকরি পেয়েছে একজন স্টুডেন্ট সিরাজুল ইসলাম, তার কথা তোমরা শুনেছো, সিরাজুল মণ্ডল, যে সে কিন্তু সামান্য অঙ্কে কিন্তু সে মাধ্যমিকে ষোলো বা সতেরো নাম্বার লিখিততে পেয়েছিল এবং মৌখিক নাম্বার দিয়ে পাশ করেছিল। তারপরে কিন্তু আজকে যে কোনো পরীক্ষায়, মানে যারা ডব্লিউপি কেপিএসআই এইসব পরীক্ষাগুলো নেয়, সে কিন্তু পঁচিশটার মধ্যে কিন্তু অঙ্ক তেইশটা প্লাস করে ফেলে। তো আমরা শুনবো এবার তোমার মুখে তোমার নাম।
আমার নাম স্যার ফজলুল হক।
ফজলুল হক, তোমার বাড়ি কোথায়? জোরে কথা বলবা।
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার শীতলনগর গ্রাম।
তোমার সেন্টারে ভর্তি হওয়া কতদিন হলো? মোটামুটি
আমার মোটামুটি সেন্টারে ভর্তি হওয়া স্যার দেড় বছর হবে, দেড় বছর।
দেড় বছর হলো। আমি ফজলুলের সঙ্গে একটু বলি যে ফজলুলের বাবা যখন তাকে নিয়ে এসেছিলো সেন্টারে ভর্তি ভর্তি করাতে, তার বাবা আমাকে ওকে ভর্তি করার পর আমাকে বলছিল যে আমার ছেলে বাইরে কখনো থাকেনি, এই প্রথম বাইরে থাকবে, সেন্টারে এসেছে, সে থাকতে পারবে কি না, এবং সে খুব লাজুক, সে চাকরি পাবে কি না, সে হয়তো চাকরি পাবে না। আমি তার বাবাকে বলেছিলাম যে অবশ্যই চাকরি পাবে, আপনি বিশ্বাসটা আমাদের প্রতি রাখুন এবং সে ফাইনালে কিন্তু সে চাকরি পেয়েছে। তার যখন রেজাল্ট বেরিয়েছে গতকালকে, আমি প্রথম ফোনটা কিন্তু ফজলুলকে করিনি, আমি প্রথম ফোনটা করেছিলাম কিন্তু ফজলুলের বাবাকে। ফজলুলের বাবাকে ফোন করার পরে সে তার বাবা বলছে আমি তো এখনও কিছু শুনিনি। তারপরে আমি ফোন করলাম আরও কয়েকজনকে, যে তারপরে আমি যখন ফাইনাল হলাম যে না ফজলুল চাকরি পেয়েছে, তারপরে আমি ফাইনালে আবার ফজলুলের বাবাকে ফোন করলাম যে আপনার ছেলে চাকরি পেয়েছে। তারপরে বিশ্বাস করতে পারছে না, সে বলছে সত্যি পেয়েছে তো একদম ফাইনাল, না আরও কিছু বাকি আছে? আমি বললাম না এটা একদম ফাইনাল এবং সে চাকরি পেয়েছে। তারপরে তোমার বাবা কতটা খুশি সেটা আমি জানলাম কালকে। আচ্ছা, তোমার তোমার কয় ভাই গো বাড়িতে?
আমি স্যার একা, আমার দুটো বোন আছে, দুটো বোন, আমার বড় আছে আমার বোন, তার বিয়ে হয়ে গেছে, আর আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, এখানে অগ্নিবীরের জন্য যা আমাদের যে রানের টিচার আছে, যে রানের মাস্টার আছে, সে কেমনভাবে প্রিপারেশন দেয় অগ্নিবীরের জন্যে?
স্যার উনি খুবই ভালো মাস্টার, ওনার মতো মাস্টার স্যার এই পশ্চিমবাংলার মধ্যে হয়তো খুঁজলে পাওয়া যাবে না ওনার মতো মাস্টার। আর আমার এই চাকরি পাওয়ার পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে আমাদের সেন্টারেরই, তার নাম হচ্ছে রনি মণ্ডল। স্যার ওকে আমরা মানে আমাদের সিনিয়র, ওকে আমরা গুরু বলে ডাকতাম স্যার। ওর মানে চাকরি পাওয়ার পেছনে ওর ভূমিকা আমার সব থেকে বেশি। তাই রনিকে আমার অনেক ধন্যবাদ রনিকে। স্যার রনি হয়তো আজ সেন্টারে নাই থাকলে হয়তো খুশি হতো কনে।
দেখো, যে বললো যে চাকরির পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাত ছেড়েছে রনি মণ্ডল, সে আমাদেরই সেন্টারের একজন স্টুডেন্ট, পুরনো স্টুডেন্ট। সে তার কোনো কারণের জন্য সে বাড়িতে আছে এখন, সে সেন্টার হয়তো ডাব্লিউবির জন্য আসবে। তো আমাদের রিয়াজুল স্যার রানের মাস্টার, তার পাশাপাশি আমাদের রনিও কিন্তু রান করাতো, ফিজিক্যালটা করাতো তাদেরকে। সে যখন রিয়াজুল কোনো কোনো সময় যখন অনুপস্থিত থাকতো, সেই ক্ষেত্রে রনি কিন্তু তাদেরকে সম্পূর্ণ গাইড করতো। শুধুমাত্র অগ্নিবীরের জন্য কিন্তু রনি স্পেশালভাবে ছিল। তো আর রানের মাস্টারের সঙ্গে তোমাদের কীরকম সম্পর্ক সেটা বলো।
আমাদের রানের মাস্টারের সঙ্গে খুবই ভালো সম্পর্ক। আজকেও আমি যখন বাড়ি থেকে এখানে আসি, প্রথম আমি রানের মাস্টারের সঙ্গে দেখা করে আসি। কালকেও আমি ফোন করেছিলাম রানের মাস্টারকে, স্যার এরকম ব্যাপার।
আচ্ছা, তোমরা এখানে চাকরি পেলে, এখন যারা নতুন পরীক্ষার্থী বা অগ্নিবীরের চাকরি নিবে বা অগ্নিবীরে যাবে বা ডব্লিউপি, তো ওভারঅল সমস্ত কিছু চাকরির জন্য আমাদের সেন্টারটা কেমন?
সেন্টার স্যার আমি বলবো স্যার, যদি সে পড়াশোনা করে মন থেকে, তা একটা মানুষের মন থেকে পড়াশোনা করার খুবই দরকার। আর গাইডের জন্য সেন্টারতে আসা উচিত। আর আমাদের এই যে ডিপিসি সেন্টার, এটা আমি বলবো খুবই ভালো গাইডের পক্ষে। তারপরে এই যে আমাদের যে বিভিন্ন চ্যাপ্টারের যে মাস্টার মশাইরা আছেন, তারা তিনারা আমাদের হাতে ধরে সব কিছু শেখাতেন। সময়কালে সময় আমাদের ঘরে গিয়ে আমাদের বলে দিয়ে আসতেন।
আমাদের এখানে যে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা শিক্ষক আছে, প্রত্যেকটা সাবজেক্টের তোমাকে নোট দেওয়া হয়, এগুলো সব ঠিকঠাক তোমরা পেতে সব কিছু?
হ্যাঁ স্যার, এই বিভিন্ন ধরনের সাবজেক্টের যে আলাদা আলাদা নোট, সেগুলো আমরা আলাদা আলাদাভাবে পেয়েছি।
তার জন্য মাসে মাসে বা কোনো নোটের জন্য টাকা নেওয়া হতো?
না স্যার, আমার ভর্তির সময় যে ফিসটা নেওয়া হয়েছিল সেই ফিসটাই, তারপরে আমরা আর কোনো কিছুতে আমাদের টাকা দিতে হয়নি। এটাই আমরা সেন্টার থেকে বড় প্রাপ্য।
না স্যার, প্রথমে আমার ভর্তি ফি আপনার লেগেছিলো আপনার সাত হাজার সাড়ে সাত হাজারের মতো লেগেছিলো। হ্যাঁ, তখন কম ছিল অনেক হয়তো। সে টাকা প্রথম ওটা লেগেছিলো, ওর পর আর কোনো টাকা লাগেনি। অনেক স্যাররা অনেক অনেক জেরক্স দিয়েছে, হয়তো অনেক কিছু দিয়েছে, সাহায্য করেছে, সবই ফ্রিতে দিয়েছে। তাই একটা কথাই বলবো, যারা সাকসেস পেতে চাও তারা এই সেন্টারে আসবে। এই সেন্টার ছাড়া হয়তো অন্য কোনো সেন্টারে আর হয়তো মানে গেলে হয়তো মানে সাকসেস পাওয়া যাবে না, আমার মন বলে নিজে থেকেই। তাই বলবো যে কেউ যদি সাকসেস পেতে চাও তাহলে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার, সাদ্দাম স্যার আমাদের আছে, ওনার সঙ্গে যোগাযোগ করবে সবাই।
দেখো, কারণ অবশ্যই অন্যান্য কোচিংয়ে গেলেও চাকরি পাওয়া যাবে, এই নয় যে শুধুমাত্র এখানে আসলে চাকরি হবে। সবাই চাকরি পাবে, অন্যান্য কোচিংয়ে চাকরি পাবে। তুমি যদি রুমে নিজে সেলফ স্টাডি করো সেখানেও চাকরি পাবে। তো চাকরি পাওয়ার জন্য মেন দরকার হচ্ছে টার্গেট আর লক্ষ্য। তো এই তোমার যদি লক্ষ্য সঠিক থাকে যে চাকরি পাবোই, তাহলে অবশ্যই তুমি চাকরি পাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সে তুমি বাড়িতে থাকতে পারো। এবার অনেক স্টুডেন্টের ক্ষেত্রে কী হয় যে বাড়িতে বসে সেলফ স্টাডি করে চাকরি পাওয়া অনেকটা জটিল হয়ে পড়ে, তাই একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন হয়। তাই তুমি যদি আবাসিক প্রতিষ্ঠানে আসতে চাও তাহলে আমাদের এই দেশ কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে আসতে পারো। ইনি হচ্ছে আমাদের রানের টিচার, আমরা তাকে ডেকেছিলাম, সে হয়তো তার একটি দোকান আছে স্পোর্টসের দোকান, সে আসতে পারেনি। তারপরেও তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের সমস্ত স্টুডেন্ট, একটাই কথা, আমাদের শিক্ষক খুবই ভালো। শুধু রানের শিক্ষক না, আমাদের জিআই, অঙ্ক, জিকে প্রত্যেকটা স্যারই কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা স্যারের অসংখ্য পরিশ্রম তাদের এবং তাদের যে জেদ, তাদের তৈরি করার জন্য তাদের তাদের যে মেহনত, সমস্ত কিছু তা প্রত্যেক স্টুডেন্টের পেছনে কিন্তু আমাদের শিক্ষকের অবদান রয়ে গেছে। তো আমরা বলবো যে তোমরা আগামী দিনে সুন্দর করে কাটাও এবং ছুটিতে যখন আসবে আমাদের সেন্টারে একবার করে আসবে এবং ফ্যামিলির সঙ্গে ভালোভাবে সময় কাটাবে, এটাই বলার, আর কিছু বলার নাই। তোমরা সুখে থাকো, জীবন যেমন তৈরি করে ভালোভাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো আসো।
সব দিয়ে দেবো, টাকা রেডি আছে আমার।